শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বাংলাদেশের ছোট্ট একটা গ্রাম থেকে আমি একা তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তো ঘুম থেকে উঠে মা হাঁসগুলোকে খেতে দিচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এগুলোকে চীনা হাঁস বলে, এগুলো কিন্তু আমাদের বাড়ির ডিম থেকেই ফুটানো। আর সকালে আমি কি কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করব, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। এটা হচ্ছে আমাদের পুকুর ঘাট। তো দেখো কত কমলি হয়েছে পুকুরের ভিতর। তো ওগুলো কিন্তু আমরা উঠিয়ে মাঝে মাঝে ভাজি করে খাই, তরকারি রান্না করে খাই। আর এখন দেখো কালকে রাতের এঁটো বাসন আমি এগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। আর দেখো পাশে একটা গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর দেখো আমার থালগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে গুছিয়ে রাখলাম। তো রান্না করাটা দেখাতে পারিনি তোমাদের, একেবারে রান্না করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে কচু দিয়ে আর পুঁটি মাছ দিয়ে তরকারি রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে কাঁকড়া তেঁতুল দিয়ে একটা টক, আর কিছু ভিজে কাপড় ছিল, ওগুলো আমি এখন রোদ্দুরে মেলে দেব। আর আমরা ইন্ডিয়ায় যাব, তো আমাদের ভিসাও চলে এসেছে। তো এখন শুধু ব্যাগপত্রগুলো আমাদের গোছাতে হবে। এই জন্য হচ্ছে আমাদের বিয়ের ব্যাগ ছিল, তো সেটা কিন্তু ব্যবহার করা হয় না, কোথাও যাওয়া হয় না, তো এই জন্য। তো ব্যাগটা আমি খুব সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, তাও কিন্তু ময়লা জমেছে। তো ভাবছি পরিষ্কার করে দেবো, আজকে একটু রোদ্দুর বেরিয়েছে এই জন্য। তো দেখো ব্যাগের ভিতর কিন্তু আমি একটা জিনিস দেখতে পাই, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো এর ভিতর না কিছু টিকটিকির ডিম ছিল, তো আমি না সেগুলো নিয়ে আর কি পুকুর পাড়ে গিয়ে ভেঙেছি। তোর ভিতরে না দুটো বাচ্চাও হয়েছিল। তো আমার না পরে অনেকটাই খারাপ লাগছিল যে আমি কেন ভাঙলাম ডিমগুলো। তো তোমরা দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো এখানে 6টা ডিম ছিল, তো আমি হাতে করে পুকুর পাড়ে নিয়ে গিয়ে আর কি একটা লাঠি দিয়ে ভেঙেছি। তো দেখো এই হচ্ছে বাচ্চাগুলো। আমি যদি আগে টের পাতাম তাহলে কিন্তু আর এই ডিমগুলো আর কি ভাঙতাম না। তো যাই হোক, এটা কিন্তু আমি কাউকে বলিনি আর কি, তো তোমাদের সাথেই শেয়ার করলাম। আর এখন দেখো ব্যাগটা আমি পুকুর পাড়ে নিয়ে এসেছি আর জল তুলে নিচ্ছি পুকুর থেকে। আর এখন হচ্ছে ব্যাগটা আমি পরিষ্কার করে রোদ্দুরে মেলে দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার বাড়ি কিন্তু বাংলাদেশে, সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই আমার ভিডিও কমেন্ট করেছো যে আমার বাড়ি কোথায়, তো এই জন্য আর কি বলে দিলাম তোমাদের।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্যাগটা কিন্তু ধোয়া হয়ে গেছে, এখন আমি রোদ্দুরে মেলে দেবো। তো এখানে একটা দড়ির সাহায্যে আর কি ব্যাগটা বেঁধে দিলাম, জলটা ঝরে যাবে। আর আমার ক্যামেরাটা দেখেছো কতটা খারাপ, ঘোলা ঘোলা। আসলে ক্যামেরার ভিতর না জল ঢুকেছিল, এই জন্য ক্যামেরাটা এমন হয়ে গেছে। সামনের ক্যামেরাটা, পিছনের ক্যামেরাটা মোটামুটি ভালো। আর এই যে এই ব্যাগটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, তো এর ভিতর না অনেক জিনিসপত্র ছিল, সেইগুলো দেখো আমি বের করে একটা গামলায় রেখেছি। আর এখন হচ্ছে ওর ব্যাগটাও ধুয়ে দেবো। তো আমরা মোট হচ্ছে 3টা ব্যাগ নিয়ে যাব, এই জন্য আর কি ব্যাগগুলো দেখো ধুয়ে মেলে দিয়েছি। আর ওখানে দেখো হাঁসের বাচ্চাগুলো খেলা করছে কি সুন্দর। আর কাল হচ্ছে আমরা ননদের বাড়ি যাব, এই জন্য তোমাদের দাদার দুটো জামা ধুয়ে দিয়েছি, ও পরে যাবে এই জন্য। তো সেগুলো এখন মেলে দিচ্ছি, আর হচ্ছে এইগুলো হচ্ছে আজকে ধুলাম, কালকে যাব ননদের বাড়িতে। আর দেখো হাঁসগুলোর ভিতর কিন্তু একটা সাদা একটা হাঁস আছে, একদম সাদা, কোনো জায়গায় একটু কালো না। তো ওই হাঁসটাকে বেশি ভালো লাগে আমার।
কি গান গাচ্ছে?
আর এখানে হচ্ছে বাবা মুরগির ঘর তৈরি করছে।
গানের?
তো আমাদের এই মুরগির ঘর না, এটা হচ্ছে হাঁসের ঘর। উঁচু হচ্ছে মুরগি রাখা হয়, নিচে হচ্ছে হাঁস থাকে। আর পাশেও দেখো একটা হাঁসের ঘর আছে। তো এটা হচ্ছে বাবা ঠিকঠাক করছে, কারণ আমাদের না অনেকগুলো হাঁস হয়ে গেছে এই জন্য।
হয়।
তো ঠিক না করলে না রাতে হচ্ছে শিয়ালে হাঁসগুলো কিন্তু নিয়ে যায়। তো আমাদের কিন্তু এর আগে অনেকগুলো হাঁসই নিয়ে গেছে। তো বাবা হাঁসের ঘরটা কেমন তৈরি করেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে এখন আমি স্নান করতে যাব। আর এদিকে দেখো ঘর কিন্তু মা পরিষ্কার করছে, কারণ হচ্ছে ঘরটা কালকে লেপা হবে, এই জন্য আজকে পরিষ্কার করে রাখছে। যেহেতু বৃষ্টি হয়েছে কদিন, ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ। এখন হচ্ছে আমি উঠোন ঝাড় দিয়ে আর কি স্নান করতে যাব। তো আমার উঠোন ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে, এখন আমি ময়লাগুলো ফেলে দিয়ে আসব। আমাদের কিন্তু ওই যে দরজা দেখতে পাচ্ছ, ওর ওপার হচ্ছে খাল আছে, সেই খালে কিন্তু আমরা সমস্ত ময়লা ফেলে দিয়ে আসি। আর এই যে আমার উঠোনটা পরিষ্কার করা হয়ে গেছে। আর আমাদের না অনেক হাঁস, এই জন্য না উঠোন বাড়ি ঠিক মতন পরিষ্কার থাকে না, তাও পরিষ্কার রাখার চেষ্টা করি। আর বাড়ির সামনে দেখো কিছু সবজি লাগিয়েছে। তো দেখো আমি কিন্তু স্নান করে এসেছি, এখন হচ্ছে আমি কাপড়টা মেলে দেব। আর কাপড়টা মেলছে, আর এখানে দুটো চীনা হাঁস কিন্তু প্রচণ্ড বিরক্ত করছে, মানে ওদের হচ্ছে প্রচণ্ড খিদে লেগেছে এই জন্য। তো কাপড়টা মেলে দিয়ে ওদেরও কিছু আমি খাবার দিলাম।
আর কি বলবো তোমাদের, দেখো কাপড় মেলে দিয়ে পারিনি, এর ভিতর কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তোমরা এই যে আমার ক্যামেরাটা এখানে রেখে দেওয়া, তো তোমরা দেখলেই বুঝতে পারবে এই ওটার পরে কিন্তু টিপটাপ করে জল পড়ছে। তো দেখো আমি কিন্তু কাপড়গুলো আবার উঠালাম, আর আমার যে ভিজা কাপড় ওটা রেখে দিয়েছি, ভাবছি ওটা থাক, কারণ এখন না বৃষ্টি সেভাবে হয় না কিন্তু। তো ব্যাগ দুটো প্রায় শুকিয়ে এসেছে, তো ব্যাগ দুটো আমি উঠাচ্ছি। আর এই যে এখন চলে এসেছি বিকাল 5টা বাজে। মা কোথা থেকে জানি না চীনা হাঁসের বাচ্চা কিনে নিয়ে এসেছে আবার নতুন করে। তো এইগুলোকে এই যে একটা ট্রের ভিতরে রাখছে, আর তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি। তো ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেব। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।